সুন্দরবনের একদিকে যেমন বিভিন্ন খেলাধুলার মধ্যে অন্যতম খেলা ক্রিকেট, তাই বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়রা এই পুকুরিয়ার মাঠে অংশগ্রহণ করে। আর এই দলীয় ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন দল স্বরূপকাঠির উদাহরণ সংঘ। স্বরূপকাঠি উদয়ন সংঘ চ্যাম্পিয়ন খেলাটি হয়েছিল পুকুরিয়া। আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টে ছুঁড়ে ছক্কা প্রথম চার হাজার এক টাকা সদস্য ট্রফি। সুন্দরবনের একদিকে যেমন বিভিন্ন খেলাধুলার মধ্যে অন্যতম খেলা ক্রিকেট, তাই বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়রা এই পুকুরিয়ার মাঠে অংশগ্রহণ করে। আর এই দলীয় ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন দল স্বরূপকাঠির উদাহরণ সংঘ। স্বরূপকাঠি উদয়ন সংঘ চ্যাম্পিয়ন খেলাটি হয়েছিল পুকুরিয়া। আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টে ছুঁড়ে ছক্কা প্রথম চার হাজার এক টাকা সদস্য ট্রফি। সুন্দরবনের একদিকে যেমন বিভিন্ন খেলাধুলার মধ্যে অন্যতম খেলা ক্রিকেট, তাই বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়রা এই পুকুরিয়ার মাঠে অংশগ্রহণ করে। আর এই দলীয় ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন দল স্বরূপকাঠির উদাহরণ সংঘ। স্বরূপকাঠি উদয়ন সংঘ চ্যাম্পিয়ন খেলাটি হয়েছিল পুকুরিয়া। আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টে ছুঁড়ে ছক্কা প্রথম চার হাজার এক টাকা সদস্য ট্রফি।